রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রে জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে নিয়ে ঊর্ধ্ব জগতে যাচ্ছেন। আমি চলার পথে কিছু সংখ্যা মানুষকে দেখলাম যে তাদের হাতগুলো, হাতের নখগুলো তামার ন্যায় বড় বড়, এবং তাদের সেই নখগুলো দিয়ে তাদের চেহারা এবং বুক এগুলা খামচাচ্ছেন এবং গুস্তগুলো ছিঁড়ছেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একটা শাস্তি দেখে জিব্রাইলকে প্রশ্ন করলেন, ও জিব্রাইল, এই মানুষের কি অপরাধ যে অপরাধের কারণে তাদের এই শাস্তিগুলো হচ্ছে? নিজের তামার নখ দিয়ে নিজের চেহারার মধ্যে খামচাচ্ছে এবং গুস্তগুলো ছিঁড়ছে, এটার অপরাধ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও পয়গম্বর, এ মানুষগুলো দুনিয়াতে মানুষের সমালোচনা করত, গীবত করত, ইজ্জতের উপর হামলা করত, তুচ্ছ তাচ্ছিল্য করত, তাদের এই শাস্তিগুলো কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত এই শাস্তি হবে। ময়দানে মাহশুরে যাদের ব্যাপারে সমালোচনা করেছে তারা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে। অতএব আপনি একজনের নামে গীবত করবেন, সমালোচনা করেন, দুশ্চর্চা করবেন না, এটা আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবে না। যারা দুশ্চর্চা করে, একজনের ব্যাপারে আরেকজনের সমালোচনা করে, তাদের নামাজ কবুল হয় না। ভালো করে মনে রাখতে হবে, তাদের দোয়া আল্লাহ কবুল করে না। কারণ কারোকে কাউকে কষ্ট দিয়ে এই ব্যক্তিদের দোয়া আল্লাহ কবুল করে না। অতএব এই গুনাহ থেকে আমাদেরকে বর্জন করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। এই গুনার গত জুমায় আমি বলেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই জবানকে হিফাজত করবে আমি নবী তাকে জিম্মাদার জান্নাতে নেওয়ার জন্য হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে এই জবান দিয়ে গীবত হয়, এই জবানকে নিয়ন্ত্রণ করেন। আমাদের আকাবের যারা ছিল তারা এমন মানুষ ছিল, এই গীবতের গুনাহ থেকে নিজেকে এতটাই হেফাজত করতেন, এতটাই হেফাজত করতেন, সবসময় সতর্ক থাকতেন যে আমি অপরের অপরের নামে দুশ্চর্চা করে আমার আমল নামায় কেন আমার নেকিগুলো দূর করে দেব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি আজব আজব কথা বলতেন। উনি বলতেন, কারো যদি গীবত করতে মনে চায়, সমালোচনা করতে মনে চায়, সে যেন তার মা আর বাবার গীবত করে। প্রশ্ন কেন? সে যদি তার মা এবং বাবার গীবত করে, সমালোচনা করে, দুশ্চর্চা মানুষকে বলে বলে বেড়া, কয় তার আমলগুলো তার মার আমল নামা আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, গীবত করতে এতই যদি ভালো লাগে মার বাবার ব্যাপারে করবে, তাহলে দেখবে যে তোমার নাকি তোমার আমলগুলো তার আমল নামে চলে যাবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে ঘটে যাওয়া এমন ঘটনা অনেক রয়েছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একবার তার খাদেমকে ডাক দিয়ে বলেন, এই খাদেম শোনো, কি যখন শুনতে পাইলেন যে দেখো আমার নামে কে কে গীবত করে, সমালোচনা করে, আমার দোষ, আমার মধ্যে যা যা দোষ আছে এগুলা মানুষের কাছে মানুষের কাছে বইলা বইলা বেড়ায়, এই লোকদেরকে চিহ্নিত করবা। কয় জি জি। খাদেম এসে বলেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত অমুক ব্যক্তি তো আপনার নামে দোষগুলা গ্রামের মানুষ কাছে বইলে বলে বেড়াইতেছে। কয় তাই নাকি? কয় জি। হাসান বসরি রহমতুল্লাহ আজীব, উনি সঙ্গে সঙ্গে কিছু ফল ফ্রুট এগুলা দিয়ে খাদেমকে বলেন, যাও, যে আমার নামে দুশ্চর্চা মানুষের বাড়িতে কাছে কাছে গিয়ে বলছে তার কাছে এগুলা হাদিয়া দাও, যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আপনাকে এটা পাঠাইছে হাদিয়া। আশ্চর্য হয়ে গেলেন যেটা কেমন কথা, যে আপনার নামে দুশ্চর্চা করে, যে আপনার নামে এরকম বদনাম করে, যে আপনাকে এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে, লজ্জিত করে, আপনি তাকে আপনি ফল ফ্রুট খাওয়াচ্ছেন, এটা বোঝা আসে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, নামাজ পড়ে নেকি অর্জন করতে হয়, রোজা রেখে রেখে নেকি অর্জন করতে হয়, শুধু তাই না, রাতের আধারে নামাজ কালাম পড়ে নেকি অর্জন করতে কষ্ট হয়। কয় জি তা তো হয়। কয় তুমি কি চাও না কোনো ভাই সে ইচ্ছায় তোমার আমল নামায় নেকি দে? কয় জি এটা তো খুশির খবর। কয় তাহলে ভালো করে শোনো, কেউ যদি আমার নামে বদনাম করে তার আমল নামার থেকে আল্লাহ আমাকে নেকি দিবেন, আর আমার গুনাহগুলা আল্লাহ তাকে দিবেন। ততএব হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এজন্য কয়, আমার উপকার করলে আমি তাকে ফল ফুট দিয়ে কেন উপকার করব না? ততএব আপনি যে কথাগুলো আপনি যার জন্য বলছেন ভালো করে মনে রাখতে হবে, হাদিস সত্য যদি হয়, কোরআন সত্য যদি হয়, এ কথাও সত্য। আপনি যার ব্যাপারে সমালোচনা করবেন, নামাজ পড়েছেন নেকি পেয়েছেন, এটা তার আমল নামে চলে গেছে। আপনি রোজা করেছেন, এই আমলগুলো তার আমল নামে চলে গেছে, কারণ তার ব্যাপারে সমালোচনা করার কারণে। কারণ আমাদের সমাজের মধ্যে সমালোচনা করা সবচেয়ে হলো আমাদের হলো সহজ পন্থা একটা কাজ। চাষটলে চারজন বসছে, ওই যে শুরু হয়ে গেছে। কেন আপনি বলবেন ওই ব্যক্তির ব্যাপারে আপনাকে বলার অধিকার কে দিয়েছে? তার ব্যাপারে আপনি কেন সমালোচনা করবেন? আপনি নিজের চিন্তা আপনি নিজে করেন। তো অতএব ভাই, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটাই বোঝায় যে নিজেকে গীবত থেকে নিজেকে বাঁচানো।